তুমি কি সবসময় এমন চুপচাপ বই পড়ো? তুমি কি সবসময় এমন হঠাৎ গল্পে ঢুকে পড়ো?
নীরবতায় যে কথা লুকিয়ে থাকে।
ছাতাটা ভাগ করতো। ছাতা না হয় গল্প, দুটোই বাগান হোক।
আমি খুব বেশি দিন থাকব না।
আমি যতদিন থাকো পাশে থাকব।
তুমি না থাকলেও রয়ে যাবে ছায়া।
ছায়ায়ও যদি এত আলো থাকে, তাহলে থাকতেই পারি।
তৃণা, তুমি কোথায় গেলে?
ভালোবাসা মানে ছেড়ে যাওয়া না।
ভালোবাসা মানে অপেক্ষায় থাকা।
তুমি লিখবে, আমি পড়ে যাব। তুমি তো ছিলে আমার সবচেয়ে বড় কবিতা। বইটার নাম রাখলেন শেষ চিঠি। কারো শেষ চিঠি, আমার প্রথম প্রেম।
আমি তৃণা, ছোট বোন।
তাই তো, সেই হাসি, সেই চোখ।
এটা তৃণা রেখেছিল তোমার জন্য।
তৃণা, তুই নেই তবু আছিস।
আমার ছায়ায় তুমি লেখো, আমি তাতেই।